Queen Elizabeth Commonwealth scholarship 2 বছর একটা মাস্টার্স প্রোগ্রাম স্কলারশিপ কমনওয়েলথ ইউনিভার্সিটিসগুলোতে। তো এটা কি সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করতে চাই। তো একটু নিচে গিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে যে স্কলারশিপটা আসলে কী কী কাভার করে। তো স্কলারশিপে আপনি এটা ফুল ফান্ডেড টিউশন ফি, অর্থাৎ আপনার কোনো টাকা পয়সা পড়াশোনার জন্য দেওয়া লাগবে না, লিভিং অ্যালায়েন্স পাবেন। অসাধারণ একটা স্কলারশিপ। আসলে যে কোনো স্কলারশিপে আপনি খেয়াল করেন না কেন, লিভিং অ্যালায়েন্স পাওয়া কিন্তু অত সহজ নয়। তো আপনি হয়তো 100% Education ফি কাভার পাচ্ছেন, কিন্তু লিভিং এক্সপেন্সের জন্য আপনাকে কোনো পার্ট টাইম জব বা এগুলো কিছু করতে হচ্ছে, তো সেইটা এখানে কাভার করা হচ্ছে। তো এটা অসাধারণ একটা স্কলারশিপ। রিটার্ন ইকোনমি টিকিট এবং অ্যারাইভাল টিকিট, তো এগুলো আপনি পাবেন, এবং রিসার্চ সাপোর্ট গ্র্যান্ট এটাও আপনি পাবেন। এখানে বলা হচ্ছে যদি সাবজেক্ট অ্যাপ্রুভাল, মানে আপনার প্রফেসরকে কনভিন্স করে আপনি যদি কোনো একটা রিসার্চ করতে চান এবং সেখানে গ্র্যান্ট আপনি পাওয়ার সুযোগ আছে। তো অসাধারণ একটা স্কলারশিপ। তো এটা কি, কিভাবে কি, সেটা নিয়ে আজকে আলোচনা করতে চাই। তো এটা আসলে দুইটা সময়ে হয়ে থাকে। তো মূলত একটা হচ্ছে সাইকেল 1, যেটা বলেন নভেম্বর ডিসেম্বরের এই সময়টাতে ওপেন হয় এবং এখন চলছে আসলে, এবং আরেকটা হচ্ছে সাইকেল 2, মার্চ এপ্রিলের সময়টাতে থাকে। তো খুবই অসাধারণ একটা স্কলারশিপ। তো এটাতে আপনি এখনও চলছে, আপনি অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন সমস্ত ডকুমেন্ট যদি আপনার রেডি থাকে, আর যদি নাও থাকে আপনি মার্চ এপ্রিলের যে সময়টাতে দিয়ে থাকে সেটার জন্য নিজেকে প্রস্তুত করবেন। তো চলুন আপনাকে আমি দেখাই আপনি এটার ওয়েবসাইট বা ওয়েব পেজ কোথায় পাবেন। আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনি টাইপ করবেন Queen Elizabeth Commonwealth, sorry একটু মিস্টেক হয়েছে, কমনওয়েলথ স্কলারশিপ চলে এসেছে আসলে। তো এটাতে আপনি যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে the Association of Commonwealth Universities, এটাতে Queen elizabeth commonwealth scholarship এটা চলে এসেছে। আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এই যে Queen elizabeth commonwealth scholarship এই ওয়েব পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে অ্যাপ্লিকেশন টাইমটা দেওয়া আছে 24 নভেম্বর থেকে এটা শুরু হয়েছে এবং এটা ক্লোজ হবে হচ্ছে 14 জানুয়ারিতে। তো এটা থেকে আপনি একটা ধারণা পাবেন যে কোন সময়টাতে এটা ওপেন হয়, এবং আপনি একটা এক্সেল শিট তৈরি করে রাখবেন যেখানে সমস্ত স্কলারশিপগুলো সম্পর্কে আপনি যেগুলো জানবেন যে, এবং এই বছরে যারা হচ্ছে অনার্স শেষের দিকে আছেন বা মাস্টার্স করা শুরু করেছেন তারা সামনের বছর যাতে মিস না হয়ে যায়। এবং এই স্কলারশিপটার জন্য যেটা অসাধারণ একটা বিষয় সেটা হচ্ছে আপনি এই সময়ে অ্যাপ্লাই করে ফেলতে পারলে তো এটার মাধ্যমেই সাইকেল 2 যেটা মার্চ এপ্রিল সেটা তো হয়ে যাবে, আলাদা করে অ্যাপ্লাই করতে হবে না। এবং এটা যদি আপনি মিসও করে ফেলেন যে এই সময়টার মধ্যে করতে পারছেন না, তাহলে আপনি মার্চ এপ্রিলে আবার অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তো অবশ্যই অ্যাপ্লাই করবেন, কারণ হচ্ছে আমি যখন এই যে আইআইটি দিল্লিতে আসার জন্য যে যখন সার্কুলার হয়, তো তখন আমি আসলে ভাবছিলাম যে করবো কি করবো না, এরকম একটা দোলাচল ছিল। তো তখন আমার একটা ফ্রেন্ড আমাকে বলে যে অ্যাপ্লাই তো কর, অ্যাপ্লাই কর, দেখ, ভাইবা দে, এম্বাসি ফেস কর, এটা করলে হলে তখন যদি তুই মন করিস যে না আমি যাব না, তখন পরের বিষয়, কিন্তু এম্বাসি ফেস কর, ভাইবাটা তো দে। তো যার জন্য অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করলে আপনার ধারণা হবে যে আসলে কি কি জিনিস দরকার এবং কীভাবে কীভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয়। তো এরপর আপনি যেটা করবেন, একটু নিচের দিকে যাবেন এবং এই যে কি কি স্কলারশিপে দেওয়া হবে এটা আমি অলরেডি কভার করেছি এবং এখানে বলা আছে অ্যাপ্লিকেশন গাইডেন্স। আর আরেকটা বিষয় হচ্ছে সোনার বাংলা এখন আসলে সোনার বাংলা নাই, মানুষের পার্সেন্টেজ ধীরে ধীরে কমছে। তো কাজেই অবশ্যই আপনার যোগ্যতা থাকলে নিজেকে এবং নিজেকে যোগ্য করে তৈরি করেন, বাইরে যাওয়ার চেষ্টা করেন। স্কলারশিপ বেশ সুন্দর সুন্দর স্কলারশিপ আছে, আমি ধীরে ধীরে এগুলো রিভিল করার চেষ্টা করবো এখানে। তো এখানে অ্যাপ্লিকেশন গাইডেন্স আছে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এই জায়গায় নিয়ে যাওয়া হবে, অ্যাপ্লিকেশন গাইডেন্স। এই যে দেখতে পাচ্ছেন এখানে বলছে কয়েকটা সেকশন থাকবে এই অ্যাপ্লিকেশনে, আপনি যখন অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করবেন তো সেখানে এলিজিবিলিটি থাকবে, পার্সোনাল ডিটেলস থাকবে, একাডেমিক অ্যান্ড এমপ্লয়মেন্ট রেকর্ড থাকবে, course at host university details এটাও থাকবে, মানে আপনি যে ব্যাচেলার্স পড়াশোনা করেছেন সেটা ডিটেলস আপনাকে দিতে হবে, স্টেটমেন্টস থাকবে এবং সাপোর্টিং ডকুমেন্টস, মানে আপনার সমস্ত সার্টিফিকেট এবং এই যে দুইটা রেফারেন্স এখানে আপনাকে দিতে হবে। তো সেগুলো হচ্ছে আপনাকে আপলোড করতে হবে। তো এই কয়টা সেকশন থাকবে মূলত, কয়টা ছয়টা সেকশন এখানে থাকবে। এবং এখানে স্টেটমেন্ট, এই যে তিনটা স্টেটমেন্ট মূলত আমাদেরকে দিতে হবে, তো সেগুলো সম্পর্কে একটা গাইডলাইন এখানে দেওয়া আছে, তো আমরা সেটা কভার করার চেষ্টা করবো এখানে সংক্ষেপে। প্রথম স্টেটমেন্ট হচ্ছে প্ল্যান অফ স্টাডি, এটা আসলে 200 থেকে 400 ওয়ার্ডের একটা এসে আপনাকে লিখতে হবে এবং এগুলা গুরুত্বপূর্ণ, ভালোভাবে লেখার উপর আসলে নির্ভর করে যে আপনি সিলেক্টেড হবেন কি হবেন না। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে আমাদের রেজাল্টটা কম হলেও হচ্ছে, কিন্তু এই বিষয়গুলো আপনি কতটা ভালোভাবে লিখতে পারছেন, তুলে ধরতে পারছেন, এটার উপর নির্ভর করবে আপনার সিলেকশন। তো এখানে বলছে যে আপনি কেন এটা নিয়ে পড়াশোনা করতে চান, এটা সম্পর্কেই কেন আগ্রহী এটা। এরপর বলছে why do you want to study in this university, মানে কমনওয়েলথ ইউনিভার্সিটি যেটাতে আপনি পড়াশোনা করতে চান সেটাতে কেন পড়াশোনা করতে চান। তারপর হচ্ছে আপনি ওই যে ইউনিভার্সিটিটা পড়তে যাচ্ছেন সেটা নিয়ে কতটুকু ঘাটাঘাটি করেছেন, কতটুকু ঘাটাঘাটি করেছেন এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কত সুন্দরভাবে আপনি তুলে ধরতে পেরেছেন আসলে।
এরপর হচ্ছে ঘাটাঘাটি করতে হবে এবং আপনার ফিউচার যে ক্যারিয়ার প্ল্যান আছে সেটার সাথে যেটাতে আপনি পড়াশোনা করতে যাচ্ছেন সেটার কতটা কি বলে এটাকে সম্পর্ক রয়েছে। এবং এরপর বলছে হচ্ছে explain how your previous studies, হ্যাঁ আপনি যে আগের যেটা নিয়ে পড়াশোনা করেছেন সেটার সাথে এই যেটা নিয়ে আপনি পড়াশোনা করতে চান সেটার সম্পর্ক কতটা বা কতটা প্রাসঙ্গিক, ভালোভাবে তুলে ধরা গুরুত্বপূর্ণ। এবং সেকেন্ড যে সেকশনটা আমি এখানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে ডেভেলপমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখবেন। এখানে বলছে যে development impact and post study outreach. তো এখানে তাদের উদ্দেশ্যেই এটা আসলে দেয়া হবে যারা কিনা committed to creating change in their communities. আপনার কমিউনিটিতে আপনি চেঞ্জ আনতে পারেন এরকম। অর্থাৎ আমি হার্ভার্ড ইউনিভার্সিটির Aspire Leaders Program নামে আমার একটা ভিডিও ছিল এবং সেটার ওভারভিউতে আমি এটা নিয়ে আলোচনা করেছিলাম। সেটা যদি আপনি করে থাকেন বা সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সম্ভব হলে দেখে নেবেন। তো সেখানে এই বিষয়টা ছিল যে আপনি কতটা হচ্ছে গুরুত্বপূর্ণ চেঞ্জ আনতে ভূমিকা রাখতে পারেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। তো অসাধারণ একটা ECA certificate, সেটা আপনি কীভাবে পেতে পারেন এবং সেখানে অনেক ফান্ডিং পাওয়ারও সুযোগ আছে, তো সেটা নিয়ে আলোচনা করা আছে ভিডিওটাতে, আপনি দেখে নেবেন। এবং এখানে বলা হচ্ছে ইউএন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, এগুলোর প্রতি আপনি কন্ট্রিবিউশন থাকতে হবে এরকম কিছু একটা নিয়ে। এবং এখানে বলছে যে আপনি challenge briefly one challenge of your country that you like to address, মানে আপনি দেশের এমন একটা সমস্যা যেটা নিয়ে আপনি সমাধান চিন্তা করতে পারেন বা যেটা নিয়ে আপনি চিন্তা করেন যেটা ঠিক হওয়া উচিত, এরকম কিছু একটা। এবং বলছে যে how will your proposed study help you to contribute a solution to this challenge. আপনি যেটা নিয়ে পড়াশোনা করতে চান সেটা কিভাবে এই সমস্যাটাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে বা সমাধান করতে ভূমিকা রাখবে এবং কি স্কিল আপনি এক্সপেক্ট করেন এখান থেকে এবং যেটা আপনি অর্জন করছেন এখান থেকে সেটা কিভাবে ভূমিকা রাখতে পারে, এরকম কিছু। এটা 300 থেকে 500 ওয়ার্ডের একটা স্টেটমেন্ট এখানে আপনাকে লিখতে হবে। এবং এখানে হচ্ছে যে ইউএন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, এটা আপনি পড়ে নেবেন আসলে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস সম্পর্কে এবং সেটা কিভাবে এটার সাথে সম্পর্ক যুক্ত, এটা একটা ছোট করে লিখতে হবে এখানে। এবং স্টেটমেন্ট 3টাতে থাকবে ক্রিয়েটিং নেটওয়ার্কস, নেটওয়ার্ক খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো এবং এখানে থাকবে হচ্ছে আপনার এই যে কিভাবে আপনি প্রফেশনাল নেটওয়ার্ক ডেভেলপ করেছেন এবং এটা আপনার স্টাডির মাধ্যমে হতে পারে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ভলান্টিয়ারিং, এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো যুক্ত করতে পারলে খুব ভালো হবে। এখানে সোশ্যাল কালচারাল কমিউনাল অর্গানাইজেশন থেকে আপনি যেটা পেয়েছেন সেটা কিভাবে আপনাকে এটা ডেভেলপ করতে সহায়তা করেছে। এবং এরপর বলছে how have you used network connection that you have developed to achieve something, এবং এটা কীভাবে আপনাকে কোনো কিছু অ্যাচিভ করতে সাহায্য করেছে, সেই অ্যাচিভমেন্টটা কী, এবং how might you help this connections further during your international study experience, এবং আপনি আরও এটা কীভাবে সামনে বাড়ায় নিতে চান, এরকম কিছু একটা। তো এই ছিল আমাদের অ্যাপ্লিকেশন গাইডেন্স। এবং এই সমস্ত গাইডেন্সগুলো আপনি ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি আবার ব্যাক যাবেন আমাদের Queen elizabeth commonwealth স্কলারশিপের যে মূল জায়গাটা ওয়েবসাইটের, সেখানে আপনি ব্যাক যাবেন এবং যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন how to apply. এটা নিয়ে আমি এখন কথা বলবো। তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Your subscriptions are my inspiration. এবং অবশ্যই এটা হচ্ছে শেয়ার করে দিবেন। আমার চ্যানেল তৈরির মূল যে উদ্দেশ্য, যে শুধু একা নই, সাথে যারা আছে, বিশেষ করে কাছের যারা আছে তাদেরকে নিয়েই আমরা সামনে এগোতে চাই, তো এটার জন্য শেয়ার করে দিবেন। এবং এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটার সম্পর্কিত কিছু গাইডলাইন আমাদের দেওয়া আছে। এখানে বলছে যে আপনি যেটাতে পড়াশোনা করতে চান সেটা ভালো করে দেখে নেবেন। এবং এখানে বলা আছে হচ্ছে must have obtain 2:1 to be able to apply for the scholarship. 2:1 বলতে আসলে ইংল্যান্ডের একটা এডুকেশনাল ক্রাইটেরিয়াকে প্যারামিটার মেনটেন করে, যেটা সাধারণত সেকেন্ড ডিভিশন স্টাডি, মানে সেকেন্ড ডিভিশন যে রেজাল্ট সেটাকে ইন্ডিকেট করে, মানে 4-এর মধ্যে 3 এরকম কিছু একটা আমাদের থাকতে হবে, এরকম কিছু। আপনি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে নেবেন 2:1টা আসলে কি। তারপর বলছে এখানে, এবং এরপর বলছে যে আপনি এই যে আমাদের মাই এসইউ অ্যাকাউন্ট, এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে এবং তারপর আমাদের অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করে দিতে হবে। তো আমরা একটু নিচে যাই, নিচে গেলে আমরা দেখতে পাবো এখানে এই যে বাংলাদেশ চলে এসেছে আমাদের। তো এখানে স্কলারশিপ এলিজিবিলিটি সম্পর্কে বলে দেওয়া আছে 2:1। তো আপনি একটু ঘাটাঘাটি করে নেবেন এবং কী কী প্রোগ্রামে এই স্কলারশিপটা দেওয়া হবে সেটা আমরা দেখে নিই। মাস্টার অফ পাবলিক হেলথ এখানে দেওয়া হবে এবং এখানে রিকোয়ারমেন্টগুলো আপনি দেখে নেবেন। এই প্রোগ্রামটার ক্ষেত্রে বলা হচ্ছে যে 4 বছর ব্যাচেলার্স ডিগ্রি অথবা 3 বছরের ব্যাচেলার্স ডিগ্রি এবং 1 বছরের মাস্টার্স ডিগ্রি, এটা হলেও হবে। তারপর মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট এখানে বলছে। তারপর হচ্ছে এখানে এসএসসি এইচএসসি এগুলোর কথা বলা হয়েছে। এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় যে proficiency in English and mathematics is required. তো এই যে প্রফিসিয়েন্সি ইন English, এটার জন্য আমাদের অনেক সময় অনেক ক্ষেত্রে এটা আপনি সাবধান থাকবেন যে আমাদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বলে একটা জিনিস আছে, MOI বলে সংক্ষেপে ভার্সিটিতে। তো এটা হচ্ছে আমরা যে ইংরেজিতে পড়াশোনা করেছি গ্র্যাজুয়েশন 4 বছর, তো এটা সম্পর্কে বলে দেওয়া থাকে। তো অনেক সময় English প্রফিসিয়েন্সির ক্ষেত্রে MOI দিয়ে দিলেই হয়ে যায়। তো আপনি সেটা আপনার ইউনিভার্সিটি থেকে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি নির্দিষ্টভাবে উল্লেখ করে দেওয়া থাকে যে আমাদের টোফল লাগবে বা IELTS লাগবে, তো সেগুলো তো আপনি তখন দিবেন। তবে এটা কিন্তু খুবই ট্রিকি, অনেক ক্ষেত্রেই এটা দিলেও হয়ে যায়।
তো এবং বলছে যে বেসিক কম্পিউটার স্কিলস এগুলো লাগবে, এবং এই যে 3 বছর বা এর বেশি যদি আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি প্রাধান্য পাবেন, কাজেই জব এক্সপিরিয়েন্স গুরুত্বপূর্ণ। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আপনি যেই ডকুমেন্টগুলাই সাবমিট করেন না কেন সেগুলো স্ক্যান হতে হবে। স্ক্যান করার জন্য আপনি কি ক্যাম স্ক্যানার বা কিউকেন স্ক্যানার বলে, এটা দিয়ে প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই আপনি এটা পেয়ে যাবেন। তো ওই অনুযায়ী অ্যাপ্লাই করে ওইটা দিয়ে স্ক্যান করে নেবেন যেই ডকুমেন্টটি আপনি আপলোড করবেন। আপলোড করার জন্য জায়গা থাকবে আমাদের ওইখানে। এরপর বলছে মাস্টার অফ ডেভেলপমেন্ট স্টাডিজ, তো এখানে কোর্স কী কী রিকোয়ারমেন্ট এগুলো আপনি একটু পড়ে নেবেন। এবার বলা হচ্ছে MEd educational leadership and school improvement, তো এটাও আপনি এখানে দেখে নেবেন কী কী রিকোয়ারমেন্ট দেওয়া আছে। এবং এতক্ষণ পর্যন্ত যেগুলোই ছিল সেগুলোই ছিল হচ্ছে অনেকটাই আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য। তো এখন সায়েন্সের স্টুডেন্টদের হতাশ হওয়ার কিছু নাই, তো তাদের জন্যও কিছু আছে, বেশ ভালো কিছু আছে। তো এখানে বলছে এই যে কী কী রিকোয়ারমেন্ট আছে এটা দেখে নেবেন। এবং এইখানে এই যে দেখেন বলছে যে BSc honours degree, 16 years of education in biotechnology, biochemistry। তাহলে আপনি বায়োকেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড থেকে হলেও হবে, biochemistry, microbiology, botany, zoology, fisheries, agriculture and any relevant subject. That means biology related বা কেমিস্ট্রি রিলেটেড এগুলো কিছু হলেও হবে, আপনি অ্যাপ্লাই করতে ভুলবেন না। এবং এখানে দেখুন এমবিবিএস যারা করছেন তাদের জন্য এই সুযোগটা আছে। তো এমবিবিএস থেকে আপনি এই যে এই সিজিপিএ ক্রাইটেরিয়া মেনটেন করলে হয়ে যাবে আপনার। তো এই বিষয়গুলো আপনি খেয়াল করে অ্যাপ্লাই করার জন্য নিজেকে প্রস্তুত করবেন। এবং এরপর আপনি অ্যাপ্লাই here এই অংশটাতে ক্লিক করবেন। দেখুন নতুন একটা পপ আপ ওপেন হয়েছে। তো এখানে আমাদেরকে আসলে ওই যে আমাদের ACU account, Association of Commonwealth Universities অ্যাকাউন্টটা আমাদেরকে এখানে তৈরি করে নিতে হবে। তো এগুলো আপনি একটু পড়ে নেবেন, এটা গুরুত্বপূর্ণ তেমন কিছু নয়। তারপর এখানে বলছে এই অংশটাতে আপনি খেয়াল করেন, আমাদের মাই এসইউ অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে কী করতে হবে, রেজিস্টার করতে হবে। এখানে একটা ফর্ম দেওয়া আছে, গুগল ফর্ম লিঙ্ক, আপনি ক্লিক করলে বুঝতে পারবেন। কিছু ইনফরমেশন দিতে হবে, আপনার নাম, ইমেল অ্যাড্রেস, এই সেই বিভিন্ন কিছু। এবং এরপর আপনি একটু নিচে গিয়ে দেখতে পাচ্ছেন, এরপর ওইটা আপনি ফর্মটা পূরণ করার পর এইখানে এই লিঙ্কে ক্লিক করবেন, ফরগট পাসওয়ার্ড এটাতে যাবেন এবং তারপর বলছে input your email address in the forgot password page and select submit. You will then receive one time link to your email address. তারপর আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে হচ্ছে অ্যাকাউন্ট সেট আপ করতে বলা হবে, তো আপনি সেটা করবেন। এবং এরপর বলছে যে আপনার সমস্ত কিছু সেট আপ করা শেষ, log in using your email address, username and password, and then re-access the link to the Queen Elizabeth Commonwealth Scholarship form. তারপর আপনাকে ওই ফর্মটা দেওয়া হবে এবং ওই যে সেই ফর্ম কোনটা বলুন তো, এই যে আমাদের যে গাইডেন্স ছিল এখানে এই যে 6টা সেকশন এগুলো থাকবে, আপনাকে এই সমস্ত ইনফরমেশনগুলো ওইখানে লিখতে হবে এবং আপলোড করতে হবে ডকুমেন্টগুলো। তাহলে আপনার Application done এবং I hope you for all the best to be selected in this scholarship. আসলে অসাধারণ একটা স্কলারশিপ, অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন এবং কাছের লোকজনদের সাথে শেয়ার করে দেবেন।